বর্তমানে কুরবানী নিয়েও চলছে ব্যাপক বাণিজ্য। কি চলছে? বাণিজ্য। এখন মানুষ কত আনন্দ করে কোরবানির হাটে যেয়ে পশু কিনে। এখন বিভিন্ন ফার্ম হয়ে গেছে। কি হয়ে গেছে? আমি বুঝি না, মানুষ দেশি মুরগি ছেড়ে ফার্মের মুরগি ধরছে। এখন গরু হাটে বাদ দিয়া ফার্মের গরু কিনে, না জানে সামনে বউ খুঁজতে ফার্মে যায়। অবশ্য আমাদের আশেপাশে বউ বাজার আছে দুইটা, ওদিকেও আছে এদিকেও আছে। এটা তো আসলে বউ পাওয়া যায় না, বউরা যে বাজার করতো আগে। এত ফার্মমুখী হইয়েন না, হ্যাঁ কথা বলেন। হাটে যাবেন, আনন্দ করে পশু কিনবেন, এটি একটা মজা। হ্যাঁ, তার মানে আমি বলছি না যে যারা ফার্মে গরু বিক্রি করে গরু কিনা জায়েজ হবে না, ওখানেও কিনতে কিছু শর্ত আছে। কি আছে? আপনি যদি নগদে যে গরু কিনেন ফার্ম থেকে, সমস্যা নেই। কিন্তু এখন একটা গর্হিত কাজ হচ্ছে, ছয় মাস আগে যে দেখা যায় গরু কিনে ফেলে, ছয় মাস ফার্মওয়ালা পালে, ছয় মাস পর কিনে আনে। এটা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ জায়েজ না, একটা বাই এ বাত বাই এ ফাসেদের অন্তর্ভুক্ত। কারণ ছয় মাস আগে যেটা কিনলেন আপনার কাছে গ্যারেন্টি নাই কোরবানি পর্যন্ত এটা বাঁচবে। এখানে বাই এ গারার, ধোঁকাবাজির সম্ভাবনা থাকে। দেখা গেল মরে গেল, আপনাকে আরেকটা দিল, কিন্তু আপনার মনে একটু সমস্যা রয়ে গেল যে ওই রকম না। এই যে মনের সমস্যা আসলো, এটা আপনার নিয়তটাকে নষ্ট করে দিবে। তাহলে ফার্মে কিনতে হলেও কিভাবে কিনবেন? ওখানে যে নগদে কিনে নেবেন। কারণ ফেকার কিতাবগুলোতে এসেছে কোরবানির নিয়তটা যখন জবাই করেন তখন হয় না, যখন পশুটা কিনেন তখন নিয়ত হয়। সুবহানাল্লাহ। কখন হয়? পশুটা যখন কিনলেন তখন নিয়ত হয়ে গেল। জবাই করার সময় নিয়তটা খুব জরুরি না, কেনার সময় নিয়তটা কি হতে হবে? জরুরি হতে হবে। অথবা ফার্মে যে আপনারা পাল্লায় ওজনে মাপ দিয়ে কিনেন কিনেন সমস্যা নাই, ওটাও তাকওয়ার খেলাফ। কারণ গরু, ছাগল, ভেড়া এগুলো তো ওজনে কিনার না, এগুলো সংখ্যায় কেনার জিনিস, ঠিক না? তাও জাদিদ ফতোয়াতে এসেছে, ওলামায়ে কেরাম বলেন এটা কিনা যায়, ওজন দিয়েও কিনা যায়, তবে তাকওয়ার খেলাফ, ফতোয়ায় জায়েজ। তবে অবশ্যই ছয় মাস আগে যে বুকিং দিয়ে আসবেন সেটা আপনার মাকরু তাহরিমার অন্তর্ভুক্ত হবে, কারণ সেখানে বাই এ গরার, ধোঁকাবাজির সম্ভাবনা থাকে। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুক।